হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS আপনাদের স্বাগত। আজ আমরা কাকের ডাক নিয়ে খনার কিছু প্রচলিত বচন আলোচনা করব, শুভ অশুভ জানব। কাকের ডাক পুবাল বায়, বৃষ্টি হবে গোঘর যায়। অর্থাৎ যদি কাক ডাকতে ডাকতে পূর্ব দিকে উড়ে যায় তাহলে বৃষ্টি আসতে পারে, তাই গরুকে গৃহে ফিরিয়ে নেওয়া উচিত। কাকের ডাকে শুভ, কাকের ডাকে অশুভ। কোন কাক কখন ডাকে তাহাতে রহস্য ভুবন। অর্থাৎ কাকের ডাক কখনো শুভ সংকেত দেয়, আবার কখনো অশুভ সংকেত দেয়। এটি নির্ভর করে কাকের ডাকের সময় ও পরিস্থিতির ওপর। কাক ডাকিলে বৃষ্টি হয়, কাক উড়িলে মেঘ ছয়। অর্থাৎ কাক ডাকলে বৃষ্টি আসতে পারে, আর যদি কাক উড়ে চলে যায় তাহলে মেঘ কেটে যেতে পারে। এটি প্রকৃতির পরিবর্তনের একটি সংকেত। কাকের তেষ্টা, বৃষ্টি হবে। অর্থাৎ যদি দেখা যায় কাক অতিরিক্ত জল খাওয়ার চেষ্টা করছে বা বারবার ঠোঁট ভিজিয়ে নিচ্ছে, তাহলে বোঝা যায় বৃষ্টি আসতে পারে। গৃহস্থের বারান্দায় কাকের ডাক বিপদের সংকেত, রাখো মন আগপিছ তাক। অর্থাৎ যদি গৃহস্থের বাড়ির সামনে বা বারান্দায় কাক অস্বাভাবিকভাবে ডাকতে থাকে তাহলে কোনো বিপদ আসতে পারে বলে মনে করা হয়। যদি কাক ডাকে বিকালের বেলা, অতিথি আসবে সন্ধে হলো ঢলা। অর্থাৎ বিকালের দিকে কাক ডাকলে বোঝা যায় বাড়িতে অতিথি আসতে পারে। এটি পুরনো কালের লোকবিশ্বাস। কাক ডাকে নাচে শিশু, বৃষ্টি হবে দুপুর বিহু। অর্থাৎ যদি কাক ডাকতে থাকে আর শিশুরা আনন্দে নাচে তাহলে দুপুরের দিকেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কাকের ডাক বিষমকালে, সংকট আসে ঘরে দ্বারে। অর্থাৎ যদি অস্বাভাবিক সময়ে বা বিশেষ পরিস্থিতিতে কাক অদ্ভুতভাবে ডাকতে থাকে তবে সেটি কোনো অশুভ সংকেত বহন করতে পারে। কাকের ডাক দক্ষিণে বাজে, বিপদ আসে ঘরের সাজে। অর্থাৎ যদি কাক দক্ষিণ দিকে মুখ করে ডাকতে থাকে তবে তা কোনো অশুভ ঘটনার পূর্বাভাস হতে পারে। পুবাল হাওয়ার কাকের গান, বৃষ্টি আসবে খানিকক্ষণ। অর্থাৎ যদি পূর্ব দিক থেকে হাওয়া আসে এবং কাক ডাকতে থাকে তবে শীঘ্রই বৃষ্টি আসার সম্ভাবনা থাকে। কাকের ডাক অকারণে, খবর আসে দুয়ারে দ্বারে। অর্থাৎ যদি কাক হঠাৎ অকারণে জোরে জোরে ডাকতে থাকে তবে শীঘ্রই কোনো সংবাদ আসতে পারে, তা শুভ বা অশুভ পরিস্থিতির ওপর নির্ভর করে।
গৃহস্থের ছাদে কাকের বাসা, সুখ সমৃদ্ধি বাড়ে আশা। অর্থাৎ যদি কোনো বাড়ির ছাদে কাক বাসা বাঁধে তবে সেই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। রাত পড়ার আগেই কাকের ডাক শুনলে সুখের বার্তা আসিবেই মনে। অর্থাৎ সন্ধে হলে আগে যদি কাক ডাকতে শুরু করে তাহলে ভালো খবরের সম্ভাবনা থাকে। যখন কাক ডাকে খোলা মাঠে, বুঝে নাও আজকের দিনটা কঠিন হবে। অর্থাৎ মাঠে কাকের ডাক শুনলে ধারণা করা হয় সেই দিনটি বিপদের সম্ভাবনা বহন করে। কাকের ডাক শুনে বাড়াও সতর্ক, ভাগ্যের রহস্য এতে লুকায় নিঃসঙ্গ সেতাল। অর্থাৎ কাকের অস্বাভাবিক ডাক আমাদের সতর্ক করে দেয়, কারণ এতে ভাগ্যের পরিবর্তন বা রহস্যময় ঘটনা প্রতিফলিত হতে পারে। কাক যখন ডাকে বনভর, প্রকৃতি বলছে থাকো সর্বদা সজাগ ঘরে ঘরে। অর্থাৎ যখন কাক পুরো বন জুড়ে ডাকতে শুরু করে তখন তা প্রকৃতির একটা সংকেত, যা আমাদের সতর্ক থাকার আহ্বান জানায়। কাকের ডাক যখন ওঠে ভোরে, আশা জাগে হৃদয়ে, নতুন দিনের আলো দেখা যায়। অর্থাৎ ভোরে কাকের ডাক শুনলে বুঝে নেওয়া হয় যে নতুন দিনের সূচনায় আশার আলো প্রতিফলিত হবে। কাকের ডাক শুনলে মনে হয় শুভ খবর আসবে, মন ভরে উঠবে আনন্দে। অর্থাৎ যখন কাকের ডাক শুনে আনন্দের ছোঁয়া লাগে তখন ধারণা করা হয় ঘরে সুখবর আসবে। রাতে কাকের ডাক যদি শোনা যায় সতর্ক থাকো, স্বপ্নে মিশে আছে ভবিষ্যতের সংকেত। অর্থাৎ রাতে কাকের ডাক শুনলে তা কোনো বিশেষ ঘটনার পূর্বাভাস হতে পারে, তাই সাবধান থাকা উচিত। অদ্ভুত সুরে কাকের ডাক বাজলে নতুন দিনের বার্তা নিয়ে আসে অনিশ্চয়তার ছোঁয়া। অর্থাৎ কাকের অস্বাভাবিক সুরের ডাক থেকে বোঝা যায় দিনটি কিছুটা অপ্রত্যাশিত বা পরিবর্তনের সম্ভাবনা বহন করে। সকাল কাকের ডাক মধুর সূর্যের প্রহর, আশা জাগায় মন, সূচনা হয় এক নতুন তরঙ্গ। অর্থাৎ সকালে কাকের ডাক শুনলে মনে হয় এক নতুন দিনের শুরুতে আশার আলো ফুটে উঠবে। মাঠের কোণে কাকের ডাক শুনলে প্রকৃতি বলে অপেক্ষা করো, ফল আসবে ধীরে। অর্থাৎ মাঠের প্রান্তে কাকের ডাক শুনলে বুঝে নেওয়া যায় ধৈর্য ধরলে পরিশ্রমের ফল আসবেই। আধারের মাঝে কাকের ডাক সতর্ক করে দেয় জীবনের নতুন অধ্যায় আসছে। অর্থাৎ অন্ধকারের সময় কাকের ডাক শোনা মানে ভবিষ্যতের জীবনে নতুন কোনো পরিবর্তনের সংকেত পাওয়া। দূরের পাহাড়ে কাকের ডাক বাজে, শোনো, তা বলে আজকের বাধই আগামী দিনের পথ চলা। অর্থাৎ দূরের পাহাড় থেকে কাকের ডাক শুনলে বোঝা যায় বর্তমানের বাধা আগামীতে সফলতার দিশা দেখাবে। এই ছিল কাক নিয়ে কিছু শুভ অশুভ বচন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।